হ্যালো এভরিওয়ান, আজ বলবো গর্ভাবস্থায় কমলালেবু খেলে কি হতে পারে, খাওয়ার সঠিক নিয়ম এবং সতর্কতা সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। একজন গর্ভবতী মায়ের সাধারণ প্রশ্ন হচ্ছে কমলালেবু খাওয়া যাবে কিনা। আবার অনেকের কাছে শোনা যায় গর্ভাবস্থায় কমলালেবু খাওয়া নাকি ক্ষতিকারক। এক্ষেত্রে অনেকেই অস্বস্তি বোধ করেন, কিন্তু আসলে এই বিষয়টি পুরোটাই ভিত্তিহীন। কারণ গর্ভাবস্থায় কমলালেবু খাওয়া কোনোভাবেই ক্ষতিকারক নয়, বরং আপনি যদি গর্ভাবস্থায় প্রতিনিয়ত কমলালেবু খেতে পারেন তাহলে আপনার এবং আপনার গর্ভস্থ সন্তানের জন্য খুবই উপকারী। গর্ভাবস্থায় কমলালেবু খেলে যেসব উপকার হয় এবার জানুন। যেমন কোষ্ঠকাঠিন্য দূর করে। গর্ভকালীন সময় অনেকেই কোষ্ঠকাঠিন্য সমস্যার ভোগান্তির শিকার হয়। আপনার যদি কোষ্ঠকাঠিন্য সমস্যা থাকে তাহলে আপনার নিয়মিত কমলালেবু খাওয়া উচিত। প্রতিনিয়ত কমলালেবু খেলে মানবদের পরিপাকতন্ত্র সক্রিয় সতেজ থাকে। এছাড়া কোষ্ঠকাঠিন্য থেকে দূরে থাকতে হলে কমলালেবু নিয়মিত খেতে হবে। এছাড়া রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। একজন গর্ভবতী মায়ের অবশ্যই রক্তচাপ নিয়ন্ত্রণে থাকতে হবে। কমলা লেবুতে বিদ্যমান বিভিন্ন ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট রক্তচাপ নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। আপনি যদি গর্ভবতী মহিলা হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে হবে। আর রক্ত নিয়ন্ত্রণ রাখার সর্বোত্তম উপায় হচ্ছে প্রতিনিয়ত কমলা লেবু খাওয়া। তাছাড়া রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। কমলা লেবুতে বিদ্যমান ভিটামিন সি শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আপনি যদি গর্ভাবস্থায় প্রতিনিয়ত কমলালেবু খান তাহলে আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বৃদ্ধি পাবে। আর গর্ভাবস্থায় শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পেলে বিভিন্ন ধরনের রোগ থেকে আপনি সহজে নিজেকে রক্ষা করতে পারবেন। এটি একজন গর্ভবতী মায়ের জন্য অনেক উপকারী। তাছাড়া রক্ত স্বল্পতা দূর করে। অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতার সমস্যা থেকে সমাধান পেতে কমলালেবু অনেক কার্যকরী একটি ফল। আপনার যদি রক্ত স্বল্পতার সমস্যা থাকে তাহলে অবশ্যই আপনাকে এই সমস্যাটি দূর করতে হবে, কেননা গর্ভাবস্থায় রক্ত স্বল্পতা অনেক জটিল একটি বিষয়। গর্ভাবস্থায় আপনার শরীরে পর্যাপ্ত পরিমাণে রক্ত থাকতে হবে, কারণ সিজারিয়ান অপারেশন হলে রক্ত স্বল্পতা অনেক বড় ধরনের জটিলতার সম্মুখীন হতে হবে। এছাড়া কমলালেবু আলসার দূর করে। কমলালেবুতে কিছু উপাদান রয়েছে যা আলসার দূর করতে সাহায্য করে। গবেষণায় দেখা গিয়েছে যারা প্রতিনিয়ত কমলালেবু খেয়ে থাকে তাদের আলসারের সংক্রমণ বেশিরভাগই কমে যায়। সুতরাং আপনার যদি আলসারের সমস্যা থাকে তাহলে নিয়মিত কমলা খেতে পারেন, তাহলে আপনি নিজেই এর উপকার উপলব্ধি করতে পারবেন। তাছাড়া হৃৎপিণ্ডের ক্ষমতা বৃদ্ধি করে। কমলা প্রতিনিয়ত খেলে হৃৎপিণ্ডের ক্ষমতা বৃদ্ধি হয়। গর্ভাবস্থায় অবশ্যই হৃৎপিণ্ডকে সতেজ রাখতে হবে। যে সকল গর্ভবতী নারীদের সমস্যা রয়েছে তাদের উচিত হবে প্রতিনিয়ত নিয়ম মেনে কমলা লেবু খাওয়া, কেননা গর্ভাবস্থায় যে কোনো ধরনের সমস্যা আপনার জন্য ঝুঁকিপূর্ণ। বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে হার্টকে স্বাভাবিক রাখতে কমলা বিশেষভাবে সাহায্য করে। তাছাড়া অনিদ্রা দূর করে। প্রায় অনেকেরই অনিদ্রার সমস্যা থাকে। আপনার যদি অনিদ্রা থেকে থাকে আর আপনি যদি গর্ভবতী হন তাহলে কিন্তু আপনার এবং আপনার ব্যবস্থা সন্তানের জন্য এক ধরনের ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে, কারণ একজন গর্ভবতী মায়ের পর্যাপ্ত ঘুম অত্যন্ত জরুরি একটি বিষয়। তাছাড়া কমলা লেবুতে রয়েছে ফ্লাভোনয়েড, যা নিউরোট্রান্সমিটারকে সতেজ করে, যার ফলে অনিদ্রা দূর হয়ে যায়। সুতরাং আপনি যদি অনিদ্রা থেকে মুক্তি পেতে চান তাহলে আপনাকে নিয়মিত কমলা লেবু খেতে হবে। গর্ভকালীন সময় মহিলাদের মূলত স্বাভাবিকের চেয়ে প্রস্রাবের চাপ বেশি হয়ে থাকে, আর কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম দেখা যায়, অর্থাৎ মূত্রকৃচ্ছতার লক্ষণ দেখা যায়। এটি একজন গর্ভবতী মহিলার জন্য মোটেও ভালো লক্ষণ নয়, কেননা এর ফলে আপনার গর্ভস্থ সন্তানের ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে চিকিৎসকেরা নিয়মিত কমলা খাওয়ার পরামর্শ দিয়ে থাকে, যার ফলে আপনি কোনো রকম ডিহাইড্রেশনে ভুগবেন না এবং আপনি যথাযথভাবে সুস্থ থাকতে পারবেন। তাছাড়া দৃষ্টিশক্তি ভালো রাখে। প্রতিদিন ন্যূনতম একটি করে কমলালেবু খাওয়ার অভ্যাস গড়ে তুললে আপনার দৃষ্টিশক্তি উন্নত হবে, কেননা কমলায় রয়েছে ভিটামিন সি, ভিটামিন এ এবং পটাশিয়াম। এই সকল ভিটামিনের উপাদান আপনার দৃষ্টিশক্তির জন্য অনেক উপকারী। লিভারের কর্মক্ষমতা স্বাভাবিক রাখে। বর্তমানে প্রায় অনেকেরই লিভারের সমস্যা থাকে। জন্ডিস রোগ সারাতে কমলা খুবই কার্যকরী একটি খাদ্য, আর জন্ডিস হচ্ছে এক ধরনের লিভারের রোগ। গর্ভকালীন সময় লিভারকে স্বাভাবিক রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা গর্ভাবস্থা আপনার জন্য কোনো রকম সমস্যার সৃষ্টি হয় তাহলে আপনার এবং আপনার গর্ভস্থ সন্তান দুজনেরই ক্ষতিকর। যদি প্রতিনিয়ত কমলালেবু খান তাহলে দেখবেন আপনি নিজেই এর উপকার উপলব্ধি করতে পারবেন। এবার যেমন গর্ভাবস্থা কমলালেবু খাওয়ার সামান্য পার্শ্ব প্রতিক্রিয়া। গর্ভাবস্থা কমলা খাওয়ার উপকারিতার পাশাপাশি এই সামান্য পার্শ্ব প্রতিক্রিয়া জেনে রাখা ভালো। গর্ভাবস্থা অতিমাত্রায় কমলা খাওয়ার ফলে সামান্য পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। প্রতিটা খাদ্যে যেমন উপকারিতা রয়েছে, তেমনি অতিমাত্রায় খেলে সামান্য অপকারিতাও রয়েছে। গর্ভাবস্থা আপনি চিকিৎসকের পরামর্শ ছাড়াই পরিমাণ মতো কমলা খেতে পারবেন। গর্ভাবস্থা কোনো প্রকার নেতৃত্ব ছাড়াই এই ফল স্বাভাবিক খাদ্য হিসেবে গণ্য করা হয়, কিন্তু কমলা সবসময় পরিমাণ মতো পর্যাপ্ত মাত্রায় খাওয়া উত্তম। অতিমাত্রায় কমলা খেলে সামান্য সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। এই জন্য আমাদের সবসময় পরামর্শ থাকবে যে গর্ভকালীন সময় কমলা খাওয়ার পরিমাণটা নির্দিষ্ট করে খেতে হবে। এই ধরুন সারাদিনে 1 থেকে 2টো কমলা লেবু খেলেই হবে।